আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে টপ লেভেলের মধ্যে পাঁচজনের মধ্যে একজন Ripon Video, ripon mia। আর এই রিপন মিয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে তার পারিবারিক বিষয়। রিপন ভাই নাকি তার ফ্যামিলির মা বাপকে সে বলে দেখছে না, পরিচয় দিচ্ছে না, পরিচয় দিলে বলে রিপন মিয়ার মান সম্মান চলে যাচ্ছে। এখন আমি নেট খুললেই বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন নিউজ মিউজ সব জায়গায় আমি দেখতে পারছি রিপন মিয়া তার বাপ মাকে দেখে না। এটাকে বিশ্বাস করা যায়? রিপন ভাই একজন ভালো মানুষ, রিপন ভাই একজন গরিব মানুষ, একজন মিস্ত্রি, সে গরিব ঘরে কষ্ট করে এই পর্যন্ত আইছে। এই যে যে বিভিন্ন ধরনের চ্যানেল, বিভিন্ন ধরনের বানোয়াটরা এই যে তাকে নিয়ে উল্টোপাল্টা ভিডিও বানাচ্ছে, এটা কলাম বিশ্বাস করা যায় না। কারণ রিপন ভাই এটা করতে পারেন না। আমি যতটুক আশাবাদী, রিপন ভাইকে আমি চিনি, তার ভিডিও দেখি, সে এই কাজ করতে পারে না। আর এখন ঘটনা হলো কি, এই যে যে রিপনের নামে যে উল্টো পাল্টা এই যে ভিডিও করে নেট দুনিয়ায় ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন ধরনের, আমি পরবর্তী সূত্রে জানতে পারলাম যে ওই যে যে মহিলাটা কান্দে কান্দে বলছে যে ও আমার ছেলে, এটা সম্পূর্ণ ভুয়া। রিপন মিয়া এখনও বলে বিয়ে শাদী করেনি, কিন্তু ওই মহিলা বলছে সে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে আলাদা থাকে, কিন্তু রিপন ভাই বলছে যে সে এখনও বিয়ে শাদী করেনি। তা এখন ঘটনা, ওই মহিলার সাথে রিপন মিয়ার কোনো কথাবার্তার কোনো মিল নাই। এবং রিপন মিয়া বলছে যে আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি, ফ্যামিলিকে নিয়েই আমি সবসময় থাকি, আমার ফ্যামিলিকে আমি কখনো ফেলাই না। তাহলে এই মহিলা উল্টোপাল্টা বললো। এই জন্য আপনারা, আমি বলবো যে আপনারা কোনো ভিডিও দেখে মানে আগের থেকেই বিশ্বাস করবেন না। কারণ রিপন ভাই একজন ভালো মানুষ, সে কষ্ট করে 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 আজকে টপ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, তাকে আপনারা অবিশ্বাস করবেন না। আগে সত্যটা জানুন, বাস্তবে দেখুন, তারপরে বিশ্বাস করবেন। রিপন মিয়া একজন ভালো মানুষ, তার সঙ্গে থাকবেন, তাকে সবসময় সাপোর্ট করবেন, এটাই আমি আশাবাদী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।